Biolife Insight থেকে আমি সুগন্ধা আজকে নিট 2025 এর একটা খুবই ইম্পর্টেন্ট টপিক মিকচুরেশন নিয়ে কথা বলবো। মিকচুরেশন জিনিসটা কি? আমাদের শরীর থেকে যে ইউরিন পাস আউট হয়, এই প্রসেসটাকেই আমরা বলি মিকচুরেশন। এই মিকচুরেশন প্রসেসটা নিউরনের যে মেকানিজম দ্বারা কন্ট্রোল হয়, সেই প্রসেসটাকে আমরা বলি মিকচুরেশন রিফ্লেক্স। তোমরা তো সবাই জানো যে ইউরিন কোথায় তৈরি হয়। ইউরিন তৈরি হয় কিডনির নেফ্রনের মধ্যে। এবার ওই নেফ্রনে ইউরিনটা তৈরি হওয়ার পর জমা হয় কোথায়? ইউরিনারি ব্লাডারের মধ্যে। এই ইউরিনারি ব্লাডার স্মুথ মাসেল দিয়ে তৈরি। এবার ইউরিনারি ব্লাডারের মধ্যে ইউরিন জমা হলে ইউরিনারি ব্লাডারের স্ট্রেচ রিসেপ্টরগুলো অ্যাক্টিভেট হয়। এবার এই সেন্ট্রাল নার্ভাস সিস্টেম সিগন্যাল পাঠায় ইউরেথ্রাল স্ফিংটারকে। ইউরিনের যে রিলিজ হওয়ার পদ্ধতিটা কন্ট্রোল করে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। তাহলে আমাদের যখনই টয়লেট পায় আমরা তখনই টয়লেট করে ফেলি না কেন? কারণ এই যে ইউরেথ্রাল স্ফিংটার দুটো টাইপের হয়, একটা ইন্টারনাল ইউরেথ্রাল স্ফিংটার যেটা কন্ট্রোল হয় স্মুথ মাসেল দিয়ে, আর একটা আছে এক্সটার্নাল ইউরেথ্রাল স্ফিংটার যেটা কন্ট্রোল হয় স্কেলিটাল মাসেল দিয়ে। এবার এই যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম যখন ইউরেথ্রাল স্ফিংটারকে রিল্যাক্স করতে বলে, তখন ইন্টারনাল ইউরেথ্রাল স্ফিংটার যেটা স্মুথ মাসেল দিয়ে তৈরি সেটা রিল্যাক্সড হয়ে যায়। ইউরিনারি ব্লাডারে ইউরিন চলে এসে কিন্তু ইউরেথ্রাল স্ফিংটারেও ইউরিন চলে আসে, কিন্তু আমাদের শরীরের বাইরে বেরোয় না, কারণ এক্সটার্নাল ইউরেথ্রাল স্ফিংটার যেটা কন্ট্রোল করে স্কেলিটাল মাসেল সেটা রিল্যাক্সড হয় না, কারণ সেটা আমাদের নিজের ইচ্ছায় কন্ট্রোলে সেটা রিল্যাক্সড হয়। তাই যখন আমাদের টয়লেট পায় তখনই আমরা টয়লেট করি, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এই কন্ট্রোলটা থাকে না, তারা যখন ইচ্ছা টয়লেট করে ফেলে। কেন? কারণ এক্সটার্নাল ইউরেথ্রাল স্ফিংটার বাচ্চাদের ক্ষেত্রে ডেভেলপড হয় না, এই জন্য বাচ্চারা যখন ইচ্ছা টয়লেট করে ফেলে। এখানে আমি একটা ছোট্ট কথা অ্যাড করি, যেটা হয়তো অনেক সময় তোমাদের মধ্যে কোশ্চেন আসতে পারে। অনেক সময় আমরা কি দেখি যে বয়স্কদের ক্ষেত্রে বয়স্করা বাচ্চাদের মতন হয়ে যায়, মানে বয়স্কদের ইউরিনেশনটা কন্ট্রোল করতে পারে না, তাদের যখন ইচ্ছা টয়লেট হয়ে যায় বা করে ফেলে। যদিও এখানে অনেক ব্যতিক্রমী ঘটনা আছে, সবার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। অনেক সময় বয়স্কদের ক্ষেত্রে এক্সটার্নাল ইউরেথ্রাল স্ফিংটার ভালোভাবে অ্যাক্টিভেট হয় না, এই জন্য এরা বাচ্চাদের
যখন তখন ইউরিন করে ফেলে।
এরকম আরও ভিডিও যেগুলো তোমাদের হেল্প করবে সেগুলো আমি আনবো, এবং তার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে হবে।